আমরা আজ কয়দিন থেকে এখানে আছি? কয়দিন থেকে আছি? কথা বের হচ্ছে না, এটা আমিও জানি। কারণ এই ধুলোবালি খেয়ে খেয়ে, রোদ আর শীত খেয়ে খেয়ে আমাদের শারীরিক অবস্থা শেষ। এই ঢাকা শহরে যত রকমের নিম্নমানের খাদ্য আছে, যত প্রকারের নিম্নমানের খাদ্য আছে, ওই সমস্ত নিম্নমানের খাদ্য আমরা এই ঢাকা শহরে এসে নন এমপিও শিক্ষকরা খাচ্ছি। আমি পূর্বেই ঘোষণা দিয়েছিলাম, আমাদের এই আন্দোলনরত শিক্ষক যদি এখানে অসুস্থ হয় আমরা চিকিৎসা করবো তাকে সুস্থ করার জন্য। যদি মৃত্যুবরণ করে, এটা আপনারা জেনে রাখবেন এবং সরকারকে জানিয়ে রাখতে চাই, আমরা ওই মৃত শিক্ষকের লাশ বাড়িতে পাঠিয়ে দেব না, দেব না, দেব না। প্রয়োজনে আমাদের সকলের টাকা তুলে ওই লাশকে মমি করে আমাদের আন্দোলনের সামনে রেখে দেব। যতদিন আমাদের নন এমপিও প্রতিষ্ঠানকে এমপিও ঘোষণা করা হবে না, ততদিন ওই লাশ এখানেই থাকবে। তারপর আমরা দেখব যদি সরকারের তরফ থেকে কোন আমাদের সুবাতাস না আসে, কোনো কার্যকরী পদক্ষেপ গ্রহণ করা না হয়, আমরা ওই লাশকে কাঁধে করে আপনাদের আমাদের সকলের সঙ্গে করে মাননীয় প্রধান উপদেষ্টার দপ্তর বরাবর পদযাত্রা শুরু করব। আমরা আপনাদের শুভাকাঙ্ক্ষী, আমরা আইন শৃঙ্খলার কোনো অবনতি করব না। আমরা বলবো আমাদের এই ক্ষুধার্ত অভুক্ত শিক্ষক, নন এমপিও শিক্ষক ক্ষুধার জ্বালা যন্ত্রণায় আন্দোলনে এসে মৃত্যুবরণ করেছে। মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি একজন মুসলিম ঘরের সন্তান, আপনি এই লাশের জানাজায় এসে শরীক হবেন। আমাদের এই নন এমপিও শিক্ষক কবরে গিয়ে বলতে পারবে আমাকে সরকার এমপিও দেয়নি, কিন্তু আমি মৃত্যুর পর আমার জানাজায় শরীক হয়েছে, আমি ধন্য। আমরা যখন ক্ষুধার জ্বালা যন্ত্রণা নিয়ে বিছানায় শুই, আমাদের মনের অজান্তেই আমাদের চোখের পানিতে বালিশ ভিজে যায়, বালিশ ভিজে যায়, বলেন ঠিক কিনা? এই চোখের জলের যে কষ্ট, আমাদের মনের অজান্তেই আপনার উপর আল্লাহর তরফ থেকে অভিশাপ নাজিল হবে। রয়েছে পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি। মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি বিশ্বের মধ্যে সম্মানী 10 জন ব্যক্তির মধ্যে একজন। আপনার দেশের শিক্ষক রাস্তায় শুয়ে আছে, কোথায় যাচ্ছে আপনার সম্মান? কোথায় বসে আছেন আপনি? 250 কোটি টাকা আমাদের এমপিও খাতে বরাদ্দ আছে। বরাদ্দটা বরাদ্দের খাতায় থাকলে হবে নাকি বরাদ্দের বাস্তবায়ন করতে হবে?
পান যাবেন? কিসের বাড়ি, কিসের ঘর, কিসের মাইয়া, কিসের ছাওয়া? জীবনটাই তো বাঁচে না।